যেই সময়টাতে এখন কথা বলছি, ঠিক এই সময়টাতে আমরা বাংলাদেশের একটা জেলাতে এখন চলছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনীর বিরুদ্ধে আপনার মানে অঘোষিত যুদ্ধ চলছে। তা আপনি কি করে আপনি সেই চব্বিশের গণঅভ্যুত্থানে আমরা যেটা চেয়েছি সেটা বাংলাদেশের মানুষ আমরা পেয়ে গেছি, এটা মনে করবার কোনো কারণ নেই, কোনো কারণ নেই। আমি অন্তত এটা মনে করতে চাই না, বরং আমি মনে করতে চাই যে আর একটা বিপ্লবের জন্য আমাদেরকে কিন্তু আমাদেরকে শক্তভাবে সামনে এগিয়ে যেতে হবে।
শেখ, আমরা যদি বাংলাদেশের প্রেক্ষাপটে আসি এবং যদি আপনাকে স্পেসিফিকলি বলতে বলি যে আসলে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে প্রধান সংকট কি বা বাংলাদেশের মুসলিম উম্মার সবচেয়ে প্রধান সংকট কি?
আমার কাছে মনে হয় আসলে চব্বিশের গণঅভ্যুত্থানের মাধ্যমে এই বাংলাদেশে আমরা যে দ্বিতীয়বার বাংলাদেশ আবার স্বাধীন হলো, আসলে মূলত আমরা তো ছোটবেলায় আমরা দেখিনি, স্বাধীনতার বহু পরে আমাদের জন্ম, আমরা ইতিহাস যতটুকুন পড়েছি, যতটুকুন জেনেছি, আমরা জানি যে পাকিস্তানের হানাদার বাহিনীর বিরুদ্ধে এদেশের আবাল বৃদ্ধ বনিতা মানুষেরা সংগ্রাম করে তারা কিন্তু এদেশকে মুক্ত করেছেন। এই জন্য আমরা মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি। এই মুক্তিযুদ্ধে সেই একাত্তরের সেই উত্তাল দিনগুলোতে যারা নেতৃত্ব দিয়েছেন আমরা তাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি এবং তারা আল্লাহর কাছে পাবেন। কিন্তু এই বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে যে লক্ষ্য নিয়ে, যে টার্গেট নিয়ে, যে বৈষম্য বিরোধী একটি সমাজ, একটি রাষ্ট্র, যেখানে মানুষেরা তাদের অধিকার পাবে, যেখানে অর্থনৈতিক মুক্তি থাকবে, যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ তাদের নিরাপত্তা নিয়ে তারা বসবাস করতে পারবে, সকল মানুষ তাদের বাক স্বাধীনতা হবে, তাদের কর্মের স্বাধীনতা হবে, সেই লক্ষ্যটা কিন্তু এদেশে পঞ্চাশ বাউন্ন বছরও কিন্তু চুয়ান্ন বছরও কিন্তু হয়নি।
হুম
ফলে এরপরে আমরা দেখেছি বিগত আপনার ষোলো সতেরো বছরের এক জগদ্দল পাথর, ফেসিবাদের পাথর কিন্তু গোটা জাতির উপরে চেপে বসেছিল। আমরা জানি যে পাকিস্তানের হানাদার বাহিনী এই জাতির উপরে যে পরিমাণে না নির্যাতন করেছে বা এই জাতিকে যেভাবে না তারা মানে শোষণ করেছে, তার চাইতে হাজার হাজার লক্ষ গুণে বেশি শোষণ করেছে এদেশের যারা শাসক ছিল তারা বিগত দিনগুলোতে।
হুম
তা আমরা দেখেছি অনিবার্য বাস্তবতায় এদেশের মানুষ ফুঁসে উঠেছে, ছাত্র জনতা ফুঁসে উঠেছে, তারা জীবন দিয়েছে, আবু সাইদরা জীবন দিয়েছে, মুগ্ধরা জীবন দিয়েছে। তারা জীবন দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশ আবার নতুনভাবে একটা স্বাধীনতা অর্জন করলো চব্বিশের গণঅভ্যুত্থানের মাধ্যমে। এবং এই অভ্যুত্থান পরবর্তী এদেশের আপামর জনতার বিশ কোটি মানুষ, বাইশ কোটি মানুষের একটা স্বপ্ন ছিল যে, এবং সেই স্বপ্ন এখনো আছে, সেই স্বপ্ন ভেঙে যায়নি, যে আমরা বৈষম্যহীন একটি বাংলাদেশ আমরা গড়ব, যেখানে কোনো জুলুম থাকবে না, যেখানে চাঁদাবাজ থাকবে না, যেখানে কোনো মানুষের উপর অন্যায় অত্যাচার থাকবে না, প্রত্যেকটি মানুষ তার অধিকার নিয়ে শান্তিপূর্ণভাবে সে বসবাস করবে।
হুম
কিন্তু আপনি লক্ষ্য করেছেন যে সম্প্রতি আমরা সেই লক্ষ্য এবং সেই স্বপ্নটা ধীরে ধীরে ম্লান হতে চলেছে আমরা দেখেছি।
হুম হুম
এবং যারা এই এদেশের নাগরিকদের উপরে, নাগরিকদের স্বাভাবিক জীবনযাপনকে যারা বাধাগ্রস্ত করছে, ব্যাহত করছে এবং মানুষের নিত্য নৈমিত্তিক যে মানে মানুষের চলাচল এবং মানুষের যে ব্যবসা বাণিজ্য সবগুলোকে অস্থির করে ফেলছে একটা শ্রেণীর মানুষেরা, আমি মনে করি যে এই পরিস্থিতিতে এদেশের মানুষকে আরেকটা চূড়ান্ত পর্যায়ের, একেবারে যেটাকে আমি বলি গাজোয়ায় কোবরা, এই গাজোয়ায় কোবরার জন্য চূড়ান্ত পর্যায়ের লড়াইয়ের জন্য এদেশের মানুষকে কিন্তু এখন আপনার সিদ্ধান্ত, আপনি যে মুহূর্তে আমরা কথা বলছি, যেই সময়টাতে এখন কথা বলছি, ঠিক এই সময়টাতে আমরা বাংলাদেশের একটা জেলাতে এখন চলছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সেনাবাহিনীর বিরুদ্ধে আপনার মানে অঘোষিত যুদ্ধ চলছে।
হুম চূড়ান্ত বিপ্লবের জন্য।
তা আপনি কি করে আপনি সেই চব্বিশের গণঅভ্যুত্থানে আমরা যেটা চেয়েছি সেটা বাংলাদেশের মানুষ আমরা পেয়ে গেছি, এটা মনে করবার কোনো কারণ নেই, কোনো কারণ নেই। আমি অন্তত এটা মনে করতে চাই না, বরং আমি মনে করতে চাই যে আর একটা বিপ্লবের জন্য আমাদেরকে কিন্তু আমাদেরকে শক্তভাবে সামনে এগিয়ে যেতে হবে। এই প্রেক্ষিতে আমাদের যেটা আপনি যেটা পরে মূল প্রশ্ন করেছেন সেটার দিকে আসি।
জি,
এই প্রেক্ষিতে এখন আমাদের যে করণীয় সেটি হলো এদেশের মাটি এবং মানুষকে যারা ভালোবাসে, এই দেশ মাতৃকাকে যারা ভালোবাসে, আপনি রাজনীতি কি করেন আমার জানার দরকার নেই, আপনি ধর্মীয় রাজনীতি করেন কি করেন না সেটা আমার জানার দরকার নাই, ইসলামী রাজনীতি করুন আর নাই করুন, আপনি দেশকে ভালোবাসেন, আপনি বাংলাদেশের নাগরিক যদি হয়ে থাকেন, তাহলে আমি বলবো এই দেশ মাতৃকার জন্য, এই বাংলাদেশকে রক্ষার জন্য, এদেশের মানবতাকে টিকিয়ে রাখার জন্য, অন্যায় বৈষম্য মুক্ত বাংলাদেশকে চূড়ান্তভাবে টিকিয়ে রাখার জন্য আমার মনে হয় এদেশের সকল নাগরিকদেরকে আবার সোচ্চার হয়ে আমাদেরকে রাজপথে নেমে আসতে হবে।
সামগ্রিকভাবে যতগুলো সংকটের কথা আপনি বললেন, এই সংকটগুলো উত্তরণের উপায় কি এই সংকটগুলো থেকে?
এই সংকটের উত্তর প্রধান উপায় হচ্ছে এখন এই মুহূর্তে যদি আমরা বাংলাদেশ বাংলাদেশের প্রেক্ষাপটটা যদি আমরা বলি, তাহলে আমাদের ইসলামপন্থী বিশেষ করে সকল মানুষকে এক হতে হবে। আমরা যে আলেম ওলামাদের মধ্যে যে ফতোয়াবাজি, যে এ খারাপ সে ভালো, এগুলো আমাদেরকে দূর করে ফেলতে হবে। এবং এই জন্য আমাদেরকে আসলে যারাই রাজনৈতিক ময়দানে আছেন তাদেরকে ছাড় দিতে হবে, ছাড় দেওয়ার মানসিকতা তৈরি করতে হবে। আমি সেরা, আমি বড়, অমকে কি জানে, অমুক দল তার চেয়ে আমি অনেক বড়, এই যে মানসিকতাটা, এগুলো এই গোয়াত্তবী ভাব যতক্ষণ পর্যন্ত আমাদের দূর না হবে ততক্ষণ পর্যন্ত আমরা দেশকে রক্ষা করতে পারবো না। এই জন্য আমরা মনে করি এই কারেন্ট সিচুয়েশন আমাদের সর্বোচ্চ ত্যাগের নাজরানা, কোরবানি, আত্মত্যাগ যেটা, এটা আমাদেরকে প্রদর্শন করতে হবে।
এই এটা প্রদর্শন করতে যাওয়ার ক্ষেত্রে কি কোনো বাধা আছে বলে মনে করেন?
নিশ্চয়ই বাধা আছে, আমাদের লোভ মোহ, আমাদের ক্ষমতায় যাওয়ার যে চিন্তা, আমরা নেতৃত্বের যে আমাদের মোহ, এগুলো তো আমাদের আছে। আমরা তো মনে করে ফেলেছি যে আমরা নেতৃত্বে চলে গেছি, কেউ কেউ মনে করে ফেলেছে যে দেশটা স্বাধীন, আমরা করি আর না করি এখন তো দেশের মালিক আমরা, অথচ তারা নিজেরা বলেন যে আমরা তো এই আন্দোলনে চব্বিশের গণঅভ্যুত্থানের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমার প্রশ্ন হচ্ছে যে চব্বিশের গণঅভ্যুত্থানের সঙ্গে আপনার সম্পর্ক নেই, যেই লোক লোকেরা এই কথা বলছেন তারা কি করে মনে করেছেন যে এই বাংলাদেশটা আপনাদের? কে বলেছে আপনাকে? আপনার এতটুকু ন্যূনতম ক্ষমতা ছিল না এই ফেসিবাদের বিরুদ্ধে আপনি সোজা হয়ে কোমর সোজা করে দাঁড়াবেন, সেই সাহস আপনার ছিল না। আপনি কি করে দেশের মানুষের নেতৃত্ব দেওয়ার সাহস আপনি করেন? সুতরাং এই দিবাস্বপ্ন দেখে তো লাভ নেই, বরং আমাদেরকে এখন কাদা ছোড়াছুড়ি বন্ধ করে দিয়ে যে যেখানে আছেন মত পথ রেখে দিয়ে এই দেশটাকে রক্ষার জন্য। নাহলে আপনি দেখেন এই মানে ঠিক এই সময়তে আমরা দেখছি ফেসিবাদের সেই মানে কালো ছায়াগুলো এখন আবার বাংলাদেশে মানে তারা আসার সম্ভাবনা দেখা দিয়েছে। তো কাজে আমরা যদি মানে সচেতন হয়ে যদি ঐক্যবদ্ধভাবে যদি আমরা না দাঁড়াই, তাহলে এই বাংলাদেশ সম্ভাবনাময় যে বাংলাদেশ আমরা কামনা করছিলাম, বৈষম্যহীন বাংলাদেশে, সেটি হয়তো আমাদের হারিয়ে ফেলতে হবে।
হুম হুম।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।